বাংলাদেশের চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান এবার এক নতুন পথে পা রাখতে যাচ্ছেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে অনেক কিছুই আপনার অজানা রয়ে যাবে। তিনি প্রথমবারের মতো একটি রিয়েলিটি শোতে অংশগ্রহণ করতে যাচ্ছেন, যা শোবিজ দুনিয়ায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। শাকিব খান, যিনি মূলত চলচ্চিত্রের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন, এবার টিভি রিয়েলিটি শোতে উপস্থিত হয়ে তার ভক্তদের জন্য নতুন এক অভিজ্ঞতা তৈরি করতে যাচ্ছেন তিনি। এটি একটি মিউজিক্যাল রিয়েলিটি শো, যার নাম এখনও গোপন রাখা হয়েছে, তবে শোটি টেলিভিশনে প্রচারের জন্য প্রস্তুতি নিচ্ছে। শোটির মূল লক্ষ্য হচ্ছে প্রতিযোগীদের মধ্যে গানের দক্ষতা যাচাই করা এবং শাকিব খান তাদেরকে প্রতিযোগিতার মাঝামাঝি সময়ে মনোযোগী উপদেশ এবং অনুপ্রেরণা দেবেন। একটি সূত্র জানিয়েছে, শাকিব খান মিউজিক্যাল শোয়ে নিজের উপস্থিতি নিয়ে খুবই উচ্ছ্বাসিত। তিনি নতুন প্রতিভাদের উদ্ভাবন করতে চান এবং তারা যেন শিল্পজগতের সঙ্গে একত্রে কাজ করতে পারেন এমন পরামর্শ দেবেন। শাকিব খানকে এই রিয়েলিটি শোতে মাঝে মাঝেই জাজের ভূমিকায় দেখা যাবে, তবে সবসময় যে শাকিব খান জাজ থাকবেন এমনটি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। দর্শক বন্ধুরা, শাকিব খানের এই শোটির নাম কি হবে এবং এই শোটির লেটেস্ট খবর আমাদের কাছে আসার মাত্রই আমরা তৈরি করে দেব আপনাদের জন্য একটি খবর। সুতরাং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রাজনীতি কিংবা বিনোদন, ঘটে যাওয়া যে কোনো সংবাদ সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো লিখে পাঠাতে পারেন এবং বন্ধুরা কে কোথায় থেকে লিখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। গত পর্বে আমাদেরকে বগুড়া থেকে সুমাইয়া, নোয়াখালী থেকে তারেক ও জাবেদ, দিনাজপুরের ইব্রাহিম, মাইজদি থেকে লিখে পাঠিয়েছেন শোয়েব। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।